বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা পিকনিক করতে চললাম, আর আমার বন্ধুগুলা এই যে গাড়ি ঠেলছে।
হ্যালো গাইস।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা বক্স নিয়ে চলে এসেছি। আমার ভাই এসব তার টানাইছে, বক্স লাগাবো। ওই যে আমার বন্ধুগুলা দেখতেই পাচ্ছ লাইন সব লাগিয়ে দিলাম। এই যে তোমরা দেখতে থাকো এবার, এই যে আমাদের বক্স, এই যে বক্স ওখানে পিকনিক হচ্ছে আমাদের। আর এই যে আমাদের এখানে গান লাগাইছে। বন্ধুরা আমাদের সব সেটিং করা হয়ে গেছে বক্স। এবার আমাদের এখানে গান হচ্ছে, তোমরা একটু দেখো। সব নাচছে ভাইগুলো, সব নাচছে। বন্ধুরা তোমরা একটু দেখো বক্সগুলো কেমন বাজছে। বন্ধুরা আমাদের বক্সগুলো কেমন বাজছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো টাটা।